হচ্ছে নিশ্চয়ই। আমার তো মনে হয় সিবিআইকে আর কেউ ভয় পায় না, ইডিকে যে ভয়টা পেতে পারে ইডির ভয়ও কেটে যাবে। আগে যে এই যে বিকাশ ভট্টাচার্য এবং তার সাঙ্গপাঙ্গরা, সিপিএমের যে সমস্ত আইনজীবীরা যারা বলতেন ইডি এসে গ্রেফতার করে নিয়ে যাবে, যেমন যারা জোর দিয়ে এটা ভুলে গিয়ে যে ইন্ডিয়া জোটে তারাও পার্টনার, তারা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারিতেও খুশি হতেন এবং আশা করতেন মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবেন, তারা বুঝবেন যে ইডির সেই ধার এবং ভার বোধহয় যেতে বসেছে। কেষ্টমণ্ডল বা অনুব্রত মণ্ডল, যিনি সাংগঠনিকভাবে বীরভূমের জেলা সভাপতি, তিনি কি বাক্যবান দেবেন সেটা তার বিষয়। আমার যেটা মূল বক্তব্য যে আমরা যেই বিভিন্ন চ্যানেলে দেখতাম বিরোধীরা লাফালাফি করতো সিবিআই বা ইডি, তাদের তদন্তের কি হলো? এই যারা ছাড়া পাচ্ছেন তারা কিন্তু কোনো এই কারণে ছাড়া পাচ্ছেন না যে তাদের বিচার শেষ হয়ে গেছে বা ইত্যাদি, তাদের ট্রায়াল মানে শুনানি শুরু হয়নি। ফলে সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে বলছে যে এরকম তো কাউকে আটকে রাখা যায় না যার শুনানিই শুরু হয়নি। সুপ্রিম কোর্ট যদি কেউ ভালো করে লক্ষ্য করে দেখেন, সুপ্রিম কোর্ট গত সপ্তাহে একজনকে বেল দিয়েছেন যিনি পুনে ব্লাস্ট কেসে 12 বছর বিনা বিচারে জেলে আটকে ছিলেন। সুপ্রিম কোর্ট মানে হয়রান হয়ে গেছে, তার বিচারই শুরু হয় না, তাকে 12 বছর, যেহেতু তিনি একজন সংখ্যালঘু মানুষ, তাকে জেল খাটতে হলো। এবারে আপনি যদি অনুব্রত মণ্ডল থেকে এনামুল হক, মানিক ভট্টাচার্য, অনুব্রতর কন্যা সুকন্যা, সব ক্ষেত্রেই দেখেন ইডি বা সিবিআই তাদের মানে তাদের বেলকে যে অপোজ করতে পারছে না, কারণ যখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট প্রশ্ন করছে যে এদের কি বিচার প্রক্রিয়া শুরু হয়েছে না শুরুই হয়নি, তো তাহলে তুমি তাদেরকে বিনা বিচারে জেলে আটকে রাখবে, এটা পৃথিবীর কোনো সিস্টেম হয়? এতদিন ইডি বা সিবিআই এটা করতে পারতো, কারণ তাদের কাছে, বিশেষ করে ইডি করতে পারতো, তাদের কাছে একটা পিএমএলএ আইন ছিল সেখানে বিনা বিচারে আটকে রাখা যেত। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া এবং হেমন্ত সোরেন এই পরপর তিনটে গ্রেফতারির সময় সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণ করে পিএমএলএ নিয়ে, তাতেই বোঝা গেছিল যে ইডিকে ব্যবহার করে, মানে একটা কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে বিজেপি যে রাজনীতিটা করতে চায়, বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের আটকে রাখা, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠল, তাদেরকে আটকে রাখা হলো, তারা সত্যি সত্যি তারা অভিযুক্ত কিনা, তারা সত্যি সত্যি দুর্নীতিগ্রস্ত কিনা কেউ জানতে পারে না, কিন্তু বছরের পর বছর এই জেলে আটকে থাকাটা হয়, সেটা আর সুপ্রিম কোর্ট মেনে নিচ্ছে না। সুপ্রিম কোর্ট বলছে পিএমএলএ দিয়ে এভাবে আটকে রাখা যাবে না, সেই কারণেই অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ইডি সিবিআই করে এত উত্তেজনা, বিরোধীদের এত চিৎকার চেঁচামেচি, এবং সেক্ষেত্রে আপনি বলতে পারেন সিপিএমেরও, মানে সিপিএম যেন মনে হচ্ছিল যে প্রায় ইডি সিবিআই এর মানে মুখপাত্র হয়ে গেছে, ইডি সিবিআই অমুক করবে, ইডি তো কী হলো? আমি তো প্রশ্ন করবো যে ইডি সিবিআই এর কী হলো? ইডি সিবিআই তাহলে কেন্দ্রীয় এজেন্সি হিসেবে, তদন্তকারী সংস্থা হিসেবে সম্পূর্ণ ব্যর্থ।
যখন এই গ্রেপ্তারিগুলো হচ্ছিল তখন সরকারে ছিল, বিজেপি সরকারে ছিল নরেন্দ্র মোদী 303টি আসন নিয়ে। যখন ছাড়া পাচ্ছেন তখন তাদের সংখ্যা কমে গেছে, প্রধানমন্ত্রী অনেকটা দুর্বল হয়ে পড়েছেন অনেকে বলছেন। আপনার মনে হয় যে প্রধানমন্ত্রীর হাত থেকেও এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি রয়েছে তাদের হ্রাসটা কোথাও গিয়ে কমে যাচ্ছে?
দেখুন, এটা তো শুধু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হ্রাস নয়। আপনি যেটা বলছেন যে নরেন্দ্র মোদী যখন 303 ছিলেন তখন সুপ্রিম কোর্ট জামিন দিত না, আর নরেন্দ্র মোদী 240-এ আসার পর সুপ্রিম কোর্ট জামিন দেয়, এটা একমাত্র ভারতবর্ষের বিচার ব্যবস্থা বলতে পারবে। ভারতবর্ষের বিচার ব্যবস্থার যদি এরকম প্রভাব, মানে এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা খুব দুর্ভাগ্যজনক। আমি এ বিষয়ে মন্তব্য করতে চাইব না যে তারা যদি শাসক শক্তিশালী হচ্ছে অথবা শাসক দুর্বল হচ্ছে এটা ভেবে রায়দান করে, কারণ বিচার ব্যবস্থার দায়িত্ব, আমরা যে সংবিধান পড়েছি, আমরা যে ফেডারেল স্ট্রাকচারের কথা শুনেছি, যে গণতন্ত্রের কথা বলি, সেখানে বিচার ব্যবস্থার দায়িত্ব হচ্ছে শাসকের চেক অ্যান্ড ব্যালেন্স হিসেবে কাজ করা। যদি নরেন্দ্র মোদীর সরকার বা কেন্দ্রে যে সরকারই থাকুক সে কোনো অন্যায় করে, তাহলে তার চেক অ্যান্ড ব্যালেন্স হিসেবে বিচার ব্যবস্থার কাজ করা উচিত। কিন্তু সেটা যে কাজ হচ্ছিল না তারই প্রমাণ হচ্ছে পুনা ব্লাস্টে একজন সংখ্যালঘু মানুষকে 12 বছর আটকে রাখা। আর আপনি যেটা বলছেন সেটা তাহলে আপনার অবজারভেশন হতেই পারে যে কেন্দ্রে শাসক দুর্বল হলে বিচার ব্যবস্থা বিরোধীদের বেল দিতে মানে পারে, আর যখন কেন্দ্রের মানে বিজেপি শক্তিশালী থাকে তখন বিচার ব্যবস্থা জামিন দেয় না।
অনুব্রত মণ্ডল যখন ফিরে আসছেন তখন সামাজিক মাধ্যম জুড়ে একটা ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে বিভিন্ন গবাদি পশু, গরু, এদের ছবি দিয়ে শেয়ার করা হচ্ছে যে এরা আর সুরক্ষিত না, মা আর সুরক্ষিত নেই, কারণ অনুব্রত মণ্ডল আসছে, তিনি গরু পাচার মামলায় ছিলেন, এরপরে আবার বাংলাদেশে গরু পাচার শুরু হয়ে যাবে।
দেখুন, সোশ্যাল মিডিয়া, আমি বললাম না যে সিপিএম বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক করে সিপিএম ফেসবুক, ওরা ভাবে ফেসবুকে বিপ্লব করলেই হবে।
মা যখন বলেছে হয়তো সিপিএম বলেনি, বিজেপির কেউ বলতে পারে।
মানে মানে আমি বলছি যে এই যে সোশ্যাল, দেখুন পশ্চিমবঙ্গে তো 23% সিপিএমের ভোটই, মানে বামেদের ভোট ফুটকি যোগ করে রামের ভোট হয়ে গেছে, ফলে তাদের এই ধরনেরই বুদ্ধি হবে। এটা বুঝতে হবে যে সোশ্যাল মিডিয়া দিয়ে ভারতবর্ষে ভোট হয় না। সোশ্যাল মিডিয়ায় ভোট হলে তো কবে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছেন বা কবে নরেন্দ্র মোদীও হেরে গেছেন। সোশ্যাল বাংলার মানুষ কি চাইছেন? যখন অনুব্রত মণ্ডল ছিল না তখনও পঞ্চায়েত নির্বাচনে বীরভূমে কেউ দাঁত ফোটাতে পারেনি। যখন অনুব্রত মণ্ডল ছিল না তখন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করেও বীরভূমে দুটো আসনে বিজেপি জিততে পারেনি। ফলে এগুলো বলে কী লাভ হবে? অনুব্রত ফিরলে বা যে কোনো কেউ ফিরলে, তৃণমূলের যারা জেলবন্দি নেতা, অবশ্যই তৃণমূল হয়তো পলিটিক্যালি মোটিভেটেড হবে, কিন্তু আবার আমি বলছি তৃণমূলের পলিটিক্যাল মোটিভেশন বাড়ার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠবে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কি, তাদের কি রোল? তারা কি তাহলে শুধুই ভয় দেখানোর জুজু? মাঝে মাঝে তাদের বার করে ভয় দেখানো হতো যে তোমাকে দিয়ে অ্যারেস্ট করানো হবে, তাহলে তোমরা তা নাহলে তোমরা আমার বিরুদ্ধে কথা বলো না।
সেই ভয়টা ভেঙে যাবে এবার?
দেখুন, এতগুলো বেল হচ্ছে নিশ্চয়ই। আমার তো মনে হয় সিবিআইকে আর কেউ ভয় পায় না, ইডিকে যে ভয়টা পেতে পারে ইডির ভয়ও কেটে যাবে। আগে যে এই যে বিকাশ ভট্টাচার্য এবং তার সাঙ্গপাঙ্গরা, সিপিএমের যে সমস্ত আইনজীবীরা যারা বলতেন ইডি এসে গ্রেফতার করে নিয়ে যাবে, যেমন যারা এবং যারা জোর দিয়ে এটা ভুলে গিয়ে যে ইন্ডিয়া জোটে তারাও পার্টনার, তারা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারিতেও খুশি হতেন এবং আশা করতেন মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবেন, তারা বুঝবেন যে ইডির সেই ধার এবং ভার বোধহয় যেতে বসেছে।
অনুব্রত মণ্ডলকে বাঘ বলে সম্বোধন করা হচ্ছে এখন।
অনুব্রত মণ্ডল বাঘ না অনুব্রত মণ্ডল গরু পাচারকারী, সেটা একমাত্র অনুব্রত মণ্ডল জানবেন। অনুব্রত মণ্ডল একজন দক্ষ সংগঠক ছিলেন বলে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এতটা গুরুত্ব দিয়েছিলেন। আমি আবার বলছি যে আপনি কাকে সোশ্যাল মিডিয়ায় কি বললেন তাতে কিছু আসা যায় না, আসল কথা হচ্ছে যে আপনি নেমে মাঠে নেমে সফল হতে পারলেন কিনা।
অনুব্রতকে ছাড়াও তো জেতা গিয়ে মানে জিতেছে তৃণমূল কংগ্রেস, তো না থাকলেও জিততে পারে, থাকলেও জিততে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে এবারে কি সেই আগে যেরকম বীর কেষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই কেষ্ট সে অবস্থায় থাকবে?
এটা মমতা, দেখুন তৃণমূল দলটা এমন, এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নিলে কেউ দলে তারকা হন, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে মানে দলে গুরুত্ব না দিতে চাইলে তিনি গুরুত্ব পান না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন যে তিনি অনুব্রতকে দলে আবার কতটা গুরুত্ব দিয়ে রাখবেন বা দলে কতটা দায়িত্ব দেবেন।